আপনি আমাদেরকে কোনো আপডেট জানাননি।
আপডেট জানানোর মতো আপডেট থাকলে এই জন্য জানাতে পারিনি, আমিও দুঃখিত। আমি সকালেও কথা বলছি, আজকে বিকেলেও আমি ডিসি অফিসে যাব। দেখেন, একটা বিষয় হচ্ছে যে মন্ত্রণালয়ের মিটিং হয়েছে গত মাসের 27 তারিখ, তখন সিদ্ধান্ত হয়েছে যে এটা জাতীয় পর্যায়ের প্রোগ্রামটা মানে এখানে হচ্ছে না। এখন সেই অনুযায়ী প্রস্তুতি, কিন্তু জাতীয় প্রোগ্রামে না হলেও আমরা কিন্তু ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছি।
স্যার, যখন মন্ত্রণালয়ে মিটিং হলো তখন স্যার ত্রিশাল উপজেলায় কোনো চিঠি আসে নাই?
আপনারা সবাই জানেন ত্রিশাল উপজেলা এটা মন্ত্রণালয়ের চিঠিতে, চিঠি অফিসে, ডিসি অফিসে চিঠি আসছে, ডিসি অফিস থেকে।
স্যার, ডিসি অফিসে চিঠি আসে। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা সবাই জানেন যে গত বছর কয়েকবার প্রোগ্রাম কিন্তু হয়েছে অনিয়মের ভেতরে। আমরা এবার ত্রিশালবাসীর দাবির প্রেক্ষিতে সবার আবেগের প্রতি সম্মান জানিয়ে আমাদের অনেক অনুষ্ঠানটা জৌলুসপূর্ণ হয়, এটা আমরা চেষ্টা করছি।
তাহলে স্যার একদিনের জন্য জাতীয়করণ করা হোক স্যার, একদিনের জন্য জাতীয়করণ অনুষ্ঠান হোক। স্যার, এক মিনিট স্যার। নজরুল ত্রিশালে বাংলাদেশের জাতীয় কবি হইতো কিনা এটা সন্দেহ আছে। নজরুল হয়তোবা ইন্ডিয়ার কোনো কবি হইতো, ভারতের কোনো কবি হইতো, কিন্তু নজরুল বাংলাদেশের কোনো কবি হইতো না। আমরা নজরুলকে পাওয়ার একমাত্র মানে কৃতিত্ব এটা ত্রিশালে। দেখেন আমরা নজরুলকে কতটা ভালোবাসি, নজরুলকে ভালোবাসি বিধায় আমরা ত্রিশালে জায়গা দিয়েছি।